গুড মর্নিং বন্ধুরা, মামার বাড়ি থেকে আমার বাড়ি আসার পর আমি ছাদে গেলাম ছাদ বাগান দেখতে। বাড়ির ছাদে এসে দেখলাম চারিদিকে কত ফুল ফুটে আছে। আমি কোনটা কি ফুল দেখতে থাকলাম। সাদা নয়নতারা ফুটে রয়েছে, তার পাশে একটা ড্রাগন গাছে একটা ড্রাগন ফল হয়ে আছে। পাশে দেখলাম অ্যাডেনিয়াম ফুল ফুটে আছে, তার পাশে একটা গাছে হলুদ ফুল ফুটে রয়েছে, রং বেরঙের ফুল ফুটে রয়েছে। পাশে একটা গাছে বেগুনি রঙের ফুল ফুটে রয়েছে। এটা পাথরকুচি গাছ। আরও অনেক গাছ আছে, সেই গাছগুলোতেও সব ফুল ফুটে রয়েছে। একটা গাছে দেখলাম প্রজাপতি ফুল থেকে মধু খাচ্ছে। এটা দেখে আমার খুব ভালো লাগলো। বাড়ির ছাদটা কত বড়। বর্ষাকালে কিছু কিছু জায়গায় ছাদে এমনি গাছ জন্মেছে। এই দিকটা বাড়ির পুরানো অংশ, আর এই দিকটা নতুন। ছাদ থেকে নেমে এসে বাড়ির ডগি বুলেটকে একটু আদর করলাম। আমি তাকে আদর করে আলু নাম দিয়েছি। আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলাম, সেও বসে বসে আমার আদর খাচ্ছিল। বুলেটকে কিছুটা আদর করার পর আমরা চললাম গ্রামটা একটু দেখতে।
বাড়ির দুর্গা বাড়ির পাশেই তৈরি হচ্ছে। মামার বাড়ি থেকে দেখে আসার পর আবারও এইভাবে মা মা দুর্গা তৈরি হতে দেখলাম। আমি দেখলাম মা দুর্গার মূর্তিগুলো কি নিখুঁতভাবে তৈরি হতে। আরও কিছুক্ষণ মা দুর্গাকে দেখে আমরা চললাম গ্রামটা ঘুরতে। আমি মায়ের সঙ্গে হাত ধরে যাচ্ছিলাম, সঙ্গে ছিল দাদা ও আদু কাকা। এই সময়টা বর্ষাকাল, তাই বেশিরভাগ সময় বৃষ্টি হচ্ছে। এই একটা পুকুরের সামনে এসে দেখলাম বৃষ্টির জলে পুকুরটা পুরো ভরে গেছে। আমরা সবাই মিলে পুকুরে ঢিল ছুটছিলাম। বাবা বলল, তারা ছোটবেলায় বন্ধুদের সাথে এই পুকুরে কত চান করেছে, ছিপ দিয়ে মাছ ধরেছে। বাবা আরও জানালো, শীতকালে এই পুকুরের জল আর একদম কমে যায়। পুকুরের চারপাশটা সবুজ আর সবুজ হয়ে আছে। আরও কিছুক্ষণ পুকুরের ধারে কাটিয়ে পুকুরে আরও কটা ঢিল ছুঁড়ে আমরা এখান থেকে অন্যদিকে গেলাম। ওই সামনে দুটো বৃক্ষ দেখা যাচ্ছে, ওখানে গ্রামের রাস্তা শেষ। এই দুটি গাছের মধ্যে একটা অশ্বত্থ গাছ, যেটি বাঁধানো আছে, আর পাশের গাছটি তেঁতুল গাছ। বাবা জানালো, ছোটবেলায় তারা এইখানে খেলা করত। খেলা শেষে সবাই মিলে গাছতলায় বসে গল্প করত। এই জায়গাটা থাকতে বেশ ভালোই লাগছিল। সামনে আমাদের জমিতে ধান লাগিয়েছে। এই ধান গাছগুলো কি সুন্দর সবুজ হয়ে আছে। পাশে বাঁশ গাছ আছে। এই জায়গাগুলোতে কত নাম না জানা সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। দূরে ওই গাছগুলো হলুদ গাছ। ওই মাঠে গরু ছাগল ঘাস খাচ্ছে দেখলাম। আরও কয়েকটা বক দূরে শিকারের অপেক্ষায় বসে আছে।
রাস্তার পাশে একটা ভাঙা বাড়ি দেখে বাবাকে জিজ্ঞাসা করলাম, ওটা কি? ওখানে কেউ কি থাকে না? বাবা জানালো একটা অনেক দিন আগে একটা ঠাকুমা থাকতো। পাশে আরেকটা পুকুর দেখলাম, সেই পুকুরে কত শালুক ফুল ফুটে আছে। এরপর আরেকটা মাঠের ধারে এসে দেখলাম চারিদিকে কত ধান লাগিয়েছে। ওই দূরে চাল গাছ এক পায়ে দাঁড়িয়ে দেখা যাচ্ছে। এরপর বাড়ি ফিরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আমরা চললাম ঝুলন দেখতে। ঝুলন মেলাটা বাড়ির কাছাকাছি হচ্ছিল, আমরা সবাই মিলে সেখানে গেছিলাম। সন্ধেবেলা মেলার দোকানগুলো কি সুন্দর সেজে উঠেছে। মেলায় ঘুরে ঘুরে অনেক জিনিস কিনলাম। তিনটে গাড়ি কিনলাম, একটা আমার, একটা দাদার, একটা আদু কাকার। মাঝে কিছু স্ন্যাক্স খেলাম। স্ন্যাক্সে ছিল স্প্রিং রোল, কেক আর কোল্ড ড্রিঙ্ক। স্ন্যাক্স করার পর আরও কিছু শোপিস কিনলাম। তারপর একটা স্পিকি লাভ বার্ড কিনলাম, যেটা একটু আওয়াজ হলে পাখি ডাকতে শুরু করে দেয়। এরপর ঝুলনে দেখলাম রাধাকৃষ্ণর মূর্তি। এরপর যেতে যেতে দেখলাম লাইট দিয়ে মেলাটা সাজিয়েছে। মেলার এক পাশে বোটিং হচ্ছিল। এরপর দেখলাম কত নাগরদোল্লা মেলায় এসেছে। এই নাগরদোল্লাগুলো সুন্দরভাবে লাইট দিয়ে সাজিয়েছে। এরপর দেখলাম মানুষ ঝুলনের স্টেজটা কি সুন্দরভাবে পর্দা খুলে গেল, ভেতরের দৃশ্য দেখাতে শুরু করলো। এখানে দেখা যাচ্ছে তিনজন মানুষ কি সুন্দরভাবে সেজে আছে। এইরকম মানুষ ঝুলন আমি প্রথম দেখলাম, আমার দেখে খুব ভালো লাগছিল। চারিদিকে মেলার লোকজনও এই দৃশ্যগুলো ক্যামেরাবন্দি করছিল।
এরপর মেলায় লস্যির দোকান থেকে আমি আর দাদা ম্যাঙ্গো লস্যি খেলাম। মা আর বাবা বাদাম লস্যি খেলো। লস্যি খাওয়ার পর আমরা মেলার অন্যদিকে গেলাম। সেখানেও আরেকটি মানুষ ঝুলন হচ্ছিল। সেই মানুষ ঝুলনে শ্রীকৃষ্ণকে মাথায় করে নিয়ে যাওয়ার দৃশ্য দেখাচ্ছে। আমার এই মানুষ ঝুলনটাও খুব ভালো লেগেছিল। এরপর বাড়ি এসে খেলাগুলো দেখলাম। খেলাগুলো আমার খুব ভালো লেগেছিল। আমরা অনেক খেলা কিনেছিলাম। পরদিন ছিল রাখি পূর্ণিমা। ব্রেকফাস্ট করে আমরা রাখি নিয়ে এলাম। আমি দাদাকে পরাবো, দাদাও আমায় পরাবে। আমার খুব ভালো লাগছিল রাখি পরে। দাদা আমাকে রাখি পরিয়ে দিল, আমিও দাদাকে রাখি পরিয়ে দিলাম। আমার বেশ ভালোই লাগছিল রাখি পরে। রাখি পরানো হয়ে যাওয়ার পর গেলাম বাগান দেখতে। আমাদের বাগান থেকে আমি একটি মুসুম্বি লেবু তুললাম। এরপর বাগান থেকে এসে স্নান করে ছাদ বাগান থেকে কিছু ফুল তুলে ফুলগুলো নিয়ে এসে ঠাকুরকে দিলাম।
এবার ভাত খেয়ে বিকেলবেলায় মা মামাকে রাখি পরালো। আমি দিদুনকেও রাখি পরিয়েছিলাম। দিদুন আমায় গিফট দিয়েছিল। এরপর বাড়ি ফিরে এসে আমি একটু বাড়ির ছাদে খেলা করলাম। ঝুলন পূর্ণিমা ছিল, তাই চাঁদটা পুরো গোল ছিল। পরের দিন সকাল সকাল উঠে কলকাতা ফেরার প্রস্তুতি নিচ্ছিলাম। আমার মনটা খুব খারাপ ছিল, সবারই জন্য আমার খুব মন খারাপ করছিল। সবাইকে আমি টাটা করলাম। দাদা, ঠাম্মা, বড় মা, দাদু সবাইকে টাটা জানালাম। এবার মা দুর্গাকে প্রণাম করে দুর্গাপুজোতে আসার ইচ্ছা জানিয়ে আমরা গাড়িতে চেপে বসলাম কলকাতা যাওয়ার উদ্দেশ্যে। গাড়িতে বসে আরেকবার সবাইকে টাটা জানালাম। আমার গল্প যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও লাইক করে দিও। আবার আসি নতুন একটা গল্প নিয়ে। Tata, bye.